শ্রীকৃষ্ণ স্পর্শে সখীদের কোনো উন্মাদের মতো হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, ওদের কোনো ইয়ে হুঁশ নেই, দেহের হুঁশ নেই, কাপড় সরে গেছে। হ্যাঁ, সে যেমনি শ্রীকৃষ্ণ ডেকেছে তেমনি এসেছে। এসে তার সঙ্গে এবারে কৃষ্ণ সব জায়গাতে কৃষ্ণ এক একজন সখীর সাথে কৃষ্ণ হয়ে গেছে, সবারই সাথে করেছে। একজন মানুষ সবার সাথে করা নয়, কিন্তু উনি ভগবান বলেই সবারই সাথে রাস মানে ওদের সব আশা পূর্ণ করেছে।
রাসমেলা চলছে, সাথে জাগো বাংলা চ্যানেল আজকে আনুষ্ঠানিক।
চলে এসেছি বেলুড়ের রাসবাড়ি। মূলত কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে যে রাস পূর্ণিমা হয়ে থাকে, সেই রাস পূর্ণিমাতেই শুরু হয় রাসমেলা। অনেকেই জানেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেই রাসমেলা হয়ে থাকে, যার মধ্যে একটি অন্যতম হলো হাওড়ার বেলুড় বাজার সংলগ্ন বা বেলুড় মঠের আগেই রাসবাড়ি। এখানে বহু পুরনো একটি প্রাচীন মন্দির রয়েছে, যেখানে রাধাকৃষ্ণ রয়েছেন, অধিষ্ঠিত রয়েছেন। সেখানেই এই রাসমেলাটি হয়ে থাকে। রাসমেলার অনেক ইতিহাস রয়েছে। এখানে রাস পূর্ণিমার দিন পুজো হয়, তারপর থেকে 4 দিন ব্যাপক চলতে থাকে রাসমেলা বা রাসযাত্রা। এই রাসযাত্রা তৃতীয় দিন শেষ হয় আর মেলাটি চলে প্রায় 10 দিন। সব মিলিয়ে বহু মানুষের এখানে ভিড় ঘটে। বহু মানুষ বিভিন্ন জায়গা থেকে, হাওড়া জেলা থেকে আসেন বেলুড় মঠ এবং তার আশপাশ বহু মানুষ বালি সংলগ্ন এরিয়া থেকে। ধারের এই মন্দিরটি অনেকটা জায়গা জুড়ে রয়েছে। ভেতরে সুন্দর এখন অনেক রিনোভেশন করার ফলে মন্দিরের আদলটা অনেকটাই পাল্টেছে, ভগ্নপ্রায় দশা অনেকটাই কেটেছে। শিবকৃষ্ণ তার পারিবারিক এই মন্দিরটি বহু বছর ধরে রয়েছে। 135 বছরের পুরনো মন্দিরটিতে প্রত্যেক বছরই রাসযাত্রা হয়ে থাকে। তাই এবছর আমি বেশ কয়েক বছর পর এসছি এই মন্দিরের রাসযাত্রাতে। প্রায় 135 বছরের পুরনো মন্দির, এর অনেক ইতিহাস রয়েছে এবং বহু মানুষজন এখানে এসেছেন একটা সময়। এবং কলকাতার শিবকৃষ্ণ দা বাড়ি জোড়াসাঁকো, তাদেরই অন্তর্গত এই প্রপার্টি এবং সেখানে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয় 135 বছর আগে। এবং সেখানে দুটি পাশাপাশি মন্দির রয়েছে। এই বড় মন্দিরটি দেখতে পাচ্ছেন, এখানেই রাধাকৃষ্ণ থাকেন সারা বছর। শুধুমাত্র রাস উৎসব উপলক্ষে 4 দিন তাকে এই মন্দির থেকে এই পাশের মন্দিরটিতে, এই যে দেখতে পাচ্ছেন যে পাশের যে মন্দিরটি, সেখানে আনা হয় এবং সেখানে সন্ধ্যাবেলায় পুজো করা হয়, আরতি করা হয়, ভোগ নিবেদন করা হয়। তারপর আবার রাত্রিবেলা থেকে ওই মন্দিরটি থেকে পাশের যে মূল মন্দির সেখানে আনা হয়। এখন আমরা দেখতে পাচ্ছি, যখন আমরা এসেছিলাম এখানে তখন আরতি হচ্ছে সন্ধ্যেবেলায়, অর্থাৎ 8:30টার সময় ঠাকুরকে একটি দোলনায় করে নিয়ে আসা হয় এবং এনে এই মন্দিরটিতে রাখা হয়েছে এবং ঠাকুরমশাই তার আরতি করছেন, ভোগ প্রসাদ দেওয়া হবে। আজকে রাস পূর্ণিমার পর দ্বিতীয় দিন, অর্থাৎ পূর্ণিমা, তারপরের দিন প্রতিপদ এবং আজ হচ্ছে দ্বিতীয়া। এই দিনটিতে আজকে রাধাকৃষ্ণকে এই মন্দিরেই রাখা হবে। এখানে কৃষ্ণ আজকে তার ষোড়শ সখীদের সাথে রাসলীলা করবেন, তাই আজকে এখানেই রাখা হবে। এরপর কালকে দুপুরবেলাতে 12টা নাগাদ এখানে পুজো করা হবে, সকালবেলা আরতি এবং দুপুরের ভোগ দেওয়ার পর আশপাশটা একই রকম ভাবে দোলনায় ঘুরিয়ে নিয়ে তাকে এই পাশের যে মূল মন্দিরটি, বারবার বলছি, এই মন্দিরটিতে এনে তাকে আবার রাখা হবে। মূলত জন্মাষ্টমী আর রাস উৎসব এই দুটি দিনই এখানে উৎসব পালন করা হয়। বিশাল বড় জায়গা, প্রায় খুব কম হলেও প্রায় 2 বিঘার ওপর এই জায়গাটি রয়েছে এবং সামনেটা একটা বাগান মতো রয়েছে আর পেছন দিকটা মন্দির, তার সংলগ্ন কিছু শিবলিঙ্গের মন্দির রয়েছে। শিব এই দেখতে পাচ্ছেন মন্দিরগুলো, এবং তার সাথে একটা বড় জায়গা রয়েছে গঙ্গার ধার পর্যন্ত। এখানে একটি ঘড়ি রয়েছে এবং গঙ্গার ধারে যেরকম হয় আগেকার দিনে সেই স্থাপত্য কীর্তিগুলো দেখা যাচ্ছে, শিল্পকলাগুলো দেখা যাচ্ছে। বহু মানুষ এসেছেন। মূলত এই রাস পূর্ণিমা বা রাসযাত্রা হচ্ছে বলে রাত্রি 9টার সময় আমি যখন গেছিলাম তখনও বহু মানুষ রয়েছেন। 9:30টার পর তারপর আর কাউকে থাকতে হয় না, বের করে দেওয়া হয়। বছরের বাকি সময়গুলোতে যদি দেখেন তাহলে দেখা যাবে যে সন্ধ্যে 6টা থেকে 7টার ভেতরে এই মন্দিরটি বন্ধ করে দেওয়া হয়, মূলত মেন গেটটি। আর যারা ভেতরের আরতি দেখতে চাইবেন তারা এখানে থাকতে পারেন 8টা পর্যন্ত। সকালবেলা 6টা থেকে 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এটা হচ্ছে মূল মন্দির, যেটাতে সারা বছর ঠাকুরকে রাখা হয় এবং এখানে ঠাকুরমশাই অনেক ইতিহাস বললেন, সেগুলো
এখন কিছু নেই। ওই যে ওইখানে।
উনি ওই জন্য ওরা ব্রত করেছিল,
আপনারা দেখুন।
হ্যাঁ হ্যাঁ
কাত্যায়নী ব্রত। ওতে সন্তুষ্ট হয়ে
হ্যাঁ,
বর দিয়েছিল যে হ্যাঁ তুমি পাবে শ্রীকৃষ্ণকে। শ্রীকৃষ্ণ সব যত সখী আছে রাত্রিতে এই পূর্ণিমার দিনে, শারদীয় পূর্ণিমাতে, এটা শারদীয় পূর্ণিমাতে হয়, আর এখন তো সেই শারদীয় হয়ে গেছে কার্তিক মাসে।
কার্তিক মাসে।
তো সেই পূর্ণিমাতে সখীগণ এসে শ্রীকৃষ্ণকে স্বামীরূপে সব পেয়েছে।
আচ্ছা
এবং ওনার যে ভাব, ওনার যে পুরো মানে শ্রীকৃষ্ণ স্পর্শে সখীদের কোনো উন্মাদের মতো হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, ওদের কোনো ইয়ে হুঁশ নেই, দেহের হুঁশ নেই, কাপড় সরে গেছে। হ্যাঁ, সে যেমনি শ্রীকৃষ্ণ ডেকেছে তেমনি এসেছে। এসে তার সঙ্গে এবারে কৃষ্ণ সব জায়গাতে কৃষ্ণ রাধি এক একজন সখী সে কৃষ্ণ হয়ে গেছে, সবারই সাথে করেছে। একজন মানুষ সবারই সাথে করা নয়, কিন্তু উনি ভগবান বলেই সবারই সাথে রাস মানে ওদের সব আশা পূর্ণ করেছে।
আচ্ছা, না
হ্যাঁ, প্রথম দিনে এখানে দোলাই দিনে দোলাই করে রাসমঞ্চে যায়, দোলা দোলাতে করে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই দোলা, হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে নিয়ে যায়, নিয়ে যেয়ে ঘুরিয়ে ওই পাশে রাসমঞ্চে থাকে ঠাকুর।
ঘোড়ায় করে? আচ্ছা, দোলায় করে এখান থেকে নিয়ে যাওয়া হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রাসমঞ্চে থেকে পুজো হয়, ভোগ হয়, আরতি হবে। তারপরে ওখানে প্রথম দিনে ভাগবত পাঠ হয়, তারপরে আমরা সব নিয়ে আসি, এখানে নিয়ে আসি।
আচ্ছা, আবার এখানে নিয়ে আসা হবে। মানে এটা রাস পূর্ণিমার দিন।
হ্যাঁ, রাস পূর্ণিমার দিন। তারপর দিনও একইভাবে হয়।
এটা কখন করা হয়? সকালবেলা, সন্ধেবেলাতে?
না না, এই রাত্রিবেলা, এই এখন সন্ধ্যেবেলা, মানে এখন তো 8:30টার সময় ঠাকুর উঠছে, মানে আমরা দলায় করে ঠাকুর যাচ্ছেন 8:30টার পরে।
আচ্ছা, 8:30টার পরে। ও
এখন 8:30 পরে যাচ্ছে। আজকে সারা রাত্রি থাকবে, দুদিন ওরকম হলো। আমরা ওখান থেকে আবার নিয়ে এলাম
হ্যাঁ, সেটা কখন নিয়ে আসেন?
ওই 10টা 10:30।
10টার সময়, মানে ওখানেই আরতি হচ্ছে।
ওখানে ভোগ আরতি সব হওয়ার পরে কিছুক্ষণ বাদে আমরা সব নিয়ে আসি, নিয়ে এসে আবার এখানে থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে পুজো পাঠ হয়, সব হয়। সকালে যেরকম পুজো হয়, মঙ্গল আরতি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আজকে হচ্ছে রাসের তৃতীয়তম দিন।
তৃতীয়তম দিন।
এবার আজকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, আজকে ওখানে থাকবেন।
হ্যাঁ, আজকেও নিয়ে গেছে। আজকে উনি সারা রাত্রি রাসলীলা করবেন।
ওখানে কি আজকে রাত্রি কেউ থাকবেন না কেউ থাকবে না?
কেউ থাকবে না, গার্ড দেয়। এখন পুলিশ আসছে, পুলিশ এখন গার্ড আছে, হ্যাঁ, সিকিউরিটি।
আচ্ছা আচ্ছা, তারপর কালকে
কালকে 12টার সময় যখন টাইম আছে সেই টাইম অনুযায়ী গোষ্ঠ, হ্যাঁ গোষ্ঠ সময় ভালো সময় দেখে ব্রাহ্মণ বলে দেয়, ওই সময়ে ইয়ে করে গোষ্ঠযাত্রা হয়।
মানে একটা টাইম অনুযায়ী হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোষ্ঠযাত্রাতে ওই ওই দোলাতে একই দোলাতে ওইভাবে ওই শিব আছে, হরহরি দর্শন হবে, তারপরে আবার আরতি হবে, ওরা আরতি করবে ব্রাহ্মণ। আবার ওই এখানে শিব মন্দির আছে, সব শিব মন্দিরে গিয়ে হরহরি দর্শন হয়ে ঘুরে এসে এখানে আসে।
কালকেই ওনাকে এখানে দিয়ে দেওয়া হবে, মানে কালকে চতুর্থ দিন, কালকে রাস শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালকে আসবে, কালকে রাত শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটাকে গোষ্ঠযাত্রা বলে।
গোষ্ঠযাত্রা বলে এটাকে, গোষ্ঠযাত্রা। কালকে যেটা হবে সেটা গোষ্ঠযাত্রা, 12টার পরে যেটা হবে দুপুরবেলা।
গোষ্ঠ দুপুরবেলায়। আচ্ছা, ভোগের টাইম মানে এই রাস উপলক্ষে কখন কোন সময় আসলে ভোগ পাওয়া যাবে?
আর রাসের সময় ভোগটা পাওয়া যায় না অ্যাকচুয়ালি, ওটা ওরা সব নিয়ে ওরা থাকেন তো, ওরা খাওয়া দাওয়া করে।
9:30টার পর আর কাউকে মন্দিরের সংলগ্ন অঞ্চলে থাকতে দেওয়া হয়নি, তারপর সেখান থেকে বের করে দেওয়া হয়। এরপর আবার বাইরে মেলাটা ঘুরতে শুরু করি। তখনও বাইরে টুকটাক লোক ছিল, যেহেতু প্রায় 9:45 বেজে গেছিলো। দেখলাম যে প্রচুর মানুষ এসেছিলেন বা প্রচুর দোকান রয়েছেন। এবারে দোকানিরা বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র, সমস্ত কাঠের জিনিস বা আনুষঙ্গিক লোহার জিনিস, এগুলো সবই বিক্রি হচ্ছে, যেমন একটি মেলাতে হয়ে থাকে। আর কি বলবো যে একটা জিনিস দেখলাম, এই মেলাটা ঘুরে বহু দিনের একটা ঐতিহ্য বলুন, বহু মানুষ এখানে আসেন, অনেক রকমের জিনিসপত্র বিক্রি হয়। হ্যাঁ, একটা জিনিস যেটা জানতে পারলাম যে জোড়াসাঁকো পরিবারের যে এই শিবকৃষ্ণ দা যে মন্দিরটি প্রতিস্থাপন করেছিলেন, এখানে সারা বছর শুধুমাত্র সেবায়েত এবং ঠাকুরমশাইরাই থাকেন। বছরে দুটি সময় তারা ওখান থেকে আসেন এবং মন্দিরটি দেখভালের কাজটি করে থাকেন। সরকার থেকে বিশেষ কিছু অনুদান দেওয়া হয়নি, তারা নিজেরাই এই মন্দিরটি রক্ষণাবেক্ষণের কাজ করে থাকেন। জায়গাটা বেশ ভালো, বছরের অন্য সময় যে কেউ আসতে পারেন, তবে এই সময় সন্ধ্যে 7টার মধ্যেই আসতে হবে। এবং এই গঙ্গার ধারে অঞ্চলটি বেশ ভালো লাগবে, সুন্দর বেশ লাইটিং এ সাজানো গোছানো একটি মন্দির। দেখে আপনাদের আশা করি সবার ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বেলুড়ের রাসবাড়ি বা শিবকৃষ্ণ দ্বারা প্রতিষ্ঠিত বাড়ি এবং বহু ইতিহাস জড়িয়ে রয়েছে এই মন্দিরটি ঘিরে। তো কমেন্ট বক্স অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। Stay tuned explore with Suman.